দেখুন মেশিন সমানে ঘুরতেছে ধুম ধাড়াক্কার মতো। তো এই যে মেয়ের ভাত নিয়েছি, সে দুপুরে খাবার খাবে, তো তাকে এখন হচ্ছে আমি খাওয়াই দিব। আজকে সকালের নাস্তা এই যে পরোটা। আমি এভাবে রুটি বেনে হালকা সেকে তারপরে পরোটাগুলো ভেজে নিই। এই পরোটা আর এই যে মুরগির মাংস আজকে সকালের নাস্তার সাথে ডিম পোস্ট করব। তো আমি এই যে এভাবে আগে রুটিগুলো হালকা করে সেকে নিয়েছি, এখন জাস্ট শুধু তেলে ভেজে নিচ্ছি। এভাবে আমি ভেজে নিই, আর অল্প তেলও লাগে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো নাস্তা করে হচ্ছে এই যে মেশিনে কাপড় দিব, এটা ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনে হচ্ছে আমি কাপড়টা এখন ধুইতে দিব। অনেক কাপড় জমে গেছে, কারণ রোদসির বেশি কাপড় লাগে। এখন যেহেতু আমাদের এখানে গরম, তো রোদসির দিনের কাপড়টা আর কি দিনেই আমি আর দ্বিতীয়বার পরাই না, বিছনার চাদর সহ দিয়ে দিব। তো কাপড় দেওয়া শেষ, এখন আমি যে লাগিয়ে দিলাম, এই যে ওষুধ দিব। বিমান যাচ্ছে, ব্যাস লেটে হইল। তো আমি হচ্ছে এক ঘন্টা নয় মিনিটে দিব। তো এই যে এখন হবে।
তো আমার মেশিন অন হয়ে গিয়েছে, এক ঘন্টা পরে আমি কাপড় নিয়ে যাব। ওকে, তো এই যে কাপড় ধুয়ে হচ্ছে আমি যখন বের করি, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, তো আমি এভাবেই বারান্দার মধ্যে কাপড়গুলো শুকিয়ে দিয়েছি। তো যেহেতু এই যে রৌদ্র প্রচুর, তো আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমার কাপড়গুলো শুকিয়ে যাবে। তো ভাস মেশিন মানে ওয়াশিং মেশিনে শুকানোই থাকে। তো ঠিক আছে, চলুন রান্নাঘরে যাই। তো রান্নাঘরে এসে এই যে মেয়েকে আমি আজকে রোদসীর স্কুল বন্ধ, তো রোদসী খাবে চিকেন ফ্রাই। আর আজকে প্রচুর গরম, তাই অল্প কিছুই করতেছি। তো এই রোদসীর জন্য এটা করেছি। আমাদের জন্য মুরগির মাংস আছে কালকের, আবার আমি আলুর ডাল দিয়ে ডিম করেছি, এটা আজকে রান্না করেছি। চিন্তা করছি গরমের বেশি রান্না করব না, বাসি টাসি দিয়ে এগুলা দিয়ে চালিয়ে দিব। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে মুসুর ডাল, আর একটা এই যে মাছ আছে। তো চিন্তা করছি আজকে এগুলোই চালিয়ে দিব। এই তো আমাদের আজকে দুপুরের আয়োজন। তো ঠিক আছে। তো এই যে আমার মেয়ে এখানে কি করছে দেখেন। এই কি করছো?
শোন না।
কিছু না, স্কুল নাই, তার লাংবালিশ মানে ই লাগতেছে, একা একা লাগতেছে। বাসায় বাবাও নেই, বাবা অফিসে গিয়েছে, আমরা মা মেয়ে, আমি তো কাজেই ব্যস্ত। আজকে আমারও কাজ নেই, আমিও রান্না করলাম। তো এই তো মেয়ে আমার একা একাই কি করবে ঘরে। হুম, কি কিনে দিয়েছে তুমি সবসময়?
Klingel.
ও ক্লিগেন, না না এখনো দেয়নি, বাবা আসবে সময় মতো আসবে।
হ্যাঁ, আমি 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 এটা শোনাচ্ছি।
না ওকে ঠিক আছে।
আমি শুনেছি।
হুম, আর এদিকে মেয়ে টিভি অন করে রেখে গিয়েছে, আমি বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। আর আজকের এই যে আবহাওয়া, প্রচুর বাইরে গরম, রৌদ্র। তো ঠিক আছে, আজকের এ পর্যন্তই, ভিডিওটা অফ করি, কারণ মেয়েকে আমি এখন খাওয়াবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো এই যে মেয়ের ভাত নিয়েছি, সে দুপুরে খাবার খাবে, তো তাকে এখন হচ্ছে আমি খাওয়াই দিব।
Oh, it's a na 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 bitch and it's so no mm, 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 mm. I really, really wanted to silence.
তো আমি এটা ভাতটা হচ্ছে মাখিয়ে নিয়েছি।
Oh, was all alone,
মেয়েটা যে আমার কবে বড় হবে, আর মায়ের কাছে তো সব বাচ্চারাই বড় হলেও সব সময় ছোটই থাকে।
oh, I really, wanted to silence.
তো ঠিক আছে, মেয়েটাকে আমি খাইয়ে দিই। এই নাও রোদসী, নাও স্নেল নাও।
Mm. না কেন? হুম।
এখনো বাচ্চা আমি ভাবটা তার যায়নি মেয়েটার। আমার
মাংস জন্য।
মাংস গরম ফোর জি। ওকে, তা রোদসী খাক। Okay, bye.